বিসমিল্লাহির রহমানির রহিম। পরী হাজির করা শুরু হতে যাচ্ছে। আজকে শুধুমাত্র তাদেরই সমস্যার সমাধান করে দেওয়া হবে যারা ইতিমধ্যে আমল করেছেন, সবসময়ই রেগুলার আমার ভিডিও দেখেন, তাদের জন্য। আর যারা এখনও করেন নাই তারা আগে নিজেরাই চেষ্টা করুন। যদি আপনি সফল না হন বা অন্য কোনো সমস্যা অনুভব করেন তাহলে অবশ্যই জানাবেন। তাহলে এখন আমরা এমন একটি পদ্ধতি বলবো, এটি এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ পরী হাজির করার জন্য। এখন পর্যন্ত এর চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল নিয়ে আসতে পারিনি। আগে যেগুলো দিয়েছি সেগুলোও কার্যকরী, কিন্তু এখন যেটি বলবো এটি হলো সবচেয়ে কার্যকরী এবং এটি সবচেয়ে সংক্ষিপ্ত, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। কিন্তু তারপরেও অনেকের নাও হতে পারে, 100% আসলে কোনো কিছু হয় না। অনেকের হতে পারে যে এটি কাজে নাও লাগতে পারে। সেজন্য কি করতে হবে, আগে ভিডিওগুলো দেখতে হবে ভিতরে ঢুকে। কিভাবে ভিডিও দেখতে হয়, আমার চ্যানেল কিভাবে খুঁজে পাইতে হয় সেটি এখন আমি দেখাবো। দেখুন, লজ্জাতুন্নেসা হলো নাম, লজ্জাতুন্নেসা হলো নাম, চ্যানেলের নাম।
গ্লাসে পরী হাজির করতে হলে এই নকশাটি লাগবে। আর যারা লিখতে জানেন না তারা কম্পিউটারের দোকান থেকে গিয়ে।
দেখুন, এইখানে লিখতে হবে, এই নামটি লিখতে হবে লজ্জাতুন নেসা। তারপরে ইংরেজি একটি অক্ষর, সেটা হলো আই। এই যে আইটা সঙ্গে লাগাবেন, লজ্জাতুন্নেসা আই। এই যে দেখুন, তারপরে সার্চ দিবেন।
আচ্ছা, বানান একটু ভুল হয়েছে, আমি আবারও ঠিক করে লিখতেছি। দেখেন, লজ্জাতুন নেসা, তারপরে I, লজ্জাতুন নেসা I, এই যে লিখলাম, এই যে এই যে এই যে এই যে দেখুন, এটা এটা লজ্জাতুন নেসা আই, এখন এসে যাবে চ্যানেল। এই দেখুন চ্যানেল এসে গেল। এই দেখুন, দেখুন প্রোফাইলে দেওয়া আছে পরিচালন দেওয়া হচ্ছে, এটি হলো প্রোফাইল পিকচার। তারপরে চ্যানেল এই নাম দিয়ে সার্চ করার পর পেয়ে যাবেন। এরপরে কি করতে হবে, এভাবে ভিতরে ঢুকে যেতে হবে। তারপরে এই যে এখানে যে ভিডিও লিস্ট আছে, দেখেন এই যে ভিডিও লিস্ট, এই ভিডিও লিস্ট, এই ভিডিও ফোল্ডারে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এইভাবে এইভাবে খুঁজবেন আপনার জন্য কোনটি সহজ হবে, আপনার জন্য কোন আমলটি সহজ হবে। এটি শুধুমাত্র আপনিই বুঝবেন, এটি অন্য কেউ বলে দেওয়ার ক্ষমতা রাখে না, অন্য কেউ এটি বুঝবে না, অন্য কেউ এটা বলার এখতিয়ারও নাই। এখানে অসংখ্য আমল আছে, অসংখ্য আমল আছে।
আসসালামু আলাইকুম।
যেমন এই দেখুন, আমি
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলো, কি হয়েছে ঘটনা?
জি, মানে আমি আমল করছি, শুরু করছি। ওটা Surah ikhlas এর আমল আমি আমল করে লাস্টে যখন আমি মানে একা একা বসে।
দেখলেন তো, এখানে হলো আমার অসংখ্য সমস্যা সমাধান করার ভিডিও আছে। তো এগুলো আপনার জন্য না, এগুলো জাস্ট দেখানোর জন্য, মাঝে মধ্যে সমস্যার সমাধান করে আমি এভাবে দেখাই। তো এগুলো না, এগুলো ছাড়া যেগুলো আমল করার কথা বলা হয়েছে সেগুলো দেখবেন, ওই ভিডিওগুলো। এখানে অসংখ্য ভিডিও আছে, কোনটি আপনার জন্য ভালো হবে, Surah ikhlas এর আমল ভালো হবে নাকি সূরা কাউসারের আমল ভালো হবে নাকি অন্যান্য নকশার আমল ভালো হবে। এখানে অসংখ্য ভিডিও আছে, প্রায় 100টিরও বেশি ভিডিও আছে। লং ভিডিও এবং শর্ট ভিডিও মিলিয়ে 100টিরও বেশি আছে। এখান থেকে কোনটি আপনার জন্য সহজ হবে এটি আগে নিজেরাই নির্ধারণ করবেন, তারপরে সেটি করবেন। করার পরে না হইলে সেটা অন্য ব্যাপার, সেটা দেখা যাবে কেন হইল না, আগে নিজে করতে হবে। ঠিক আছে, এখন একটি আমল বলবো, এই আমলটি করার পরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন যে আমলটি আমি দিব এটি খুবই সংক্ষিপ্ত। এটি শুয়ে শুয়ে আমলটি করতে হয়। আপনার বিছানায় আপনি শুয়ে থাকবেন, শুয়ে শুয়ে আমলটি করতে হয়, যে কোনো টাইমেই করতে পারবেন। এখন যে আমলটি দিব Surah ikhlas এর আমল, কিন্তু আগের আমলগুলার চেয়ে একটু ব্যতিক্রম আছে, একটু সংক্ষিপ্ত, নিয়ম একটু উলট পালট। এক কথায় যদি বলি, নিয়মে পরিবর্তন আছে আগেরগুলার চেয়ে। খুবই কার্যকরী, খুবই কার্যকরী আমল। এটি শুয়ে শুয়ে করবেন, যে কোনো টাইমেই করতে পারবেন। তো দেখি কেউ কোনো সমস্যা নিয়ে কমেন্টস করছেন কিনা না। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন। যদি কেউ ব্যর্থ হয়ে থাকেন তাহলে বলতে পারেন। যিনি ব্যর্থ হবেন ওনাকে এখনই লাইভেই সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বেশিক্ষণ আজকে লাইভে থাকা হবে না, কিছুক্ষণের মধ্যেই লাইভটি শেষ করব। আপনারা যারা আমল করে ব্যর্থ হয়েছেন তারা কমেন্ট করতে পারেন। তো আমলটি এখন বলবো, এটি খুবই হলো সংক্ষিপ্ত, ঠিক আছে? এখান থেকে এই যে ভিডিও লিস্ট আছে, এখান থেকে যারা আমল ইতিমধ্যে করে ফেলেছেন তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে লাইভে। যারা ব্যর্থ হয়েছেন তারা বলতে পারেন, সত্যিকারেই যারা চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, চেষ্টা না করে যারা ব্যর্থ হয়েছেন তাদেরকে কিছু করা যাবে না, কারণ এটি নিয়ম, আপনি আগে চেষ্টা করতে হবে। চেষ্টা করার ফলে হয়তো আপনি সফল হইতেন, কিন্তু না করার কারণে ব্যর্থ হই, এটা ব্যর্থতা বলে না, আপনি করেননি তাই হয়নি, বা ঠিক মতো করেন নাই। এখন এসে যদি বলেন যে আমার করে দিন, তাহলে এটা কেমনে হবে? তাহলে ওদের কি হবে যারা ইতিমধ্যে অনেক কষ্ট করেছেন, যারা সবসময় ভিডিও দেখেন, লাইক দেন, কমেন্টস করেন, তাদেরকে কি পিছনে রাখা হবে? তাহলে না, তাদেরকে আগেই গুরুত্ব দেওয়া হবে। যারা সবসময় ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, যারা আমল করেন তাদেরকে গুরুত্ব দেওয়া হবে।
এখন তাহলে শুরু করা যাক আমলটি। আমার দিকে লক্ষ্য রাখতে হবে, এখন এইদিকে না, এইদিকে না, এই যে মোবাইলের দিকে আর তাকাবেন না, এখন এখানে তাকানো দরকার নেই। এখন আমার কথা শোনেন কিভাবে কি করতে হবে। আপনি চাইলে এখনই আমলটি করতে পারবেন। এখন আমি যেটি বলে দিব এটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আমি বলে দিলাম, এটি করার পরে 70% লোক সফল হবেন ইনশাআল্লাহ। 60 থেকে 70% লোক সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি এতই কার্যকরী আমল। আর বাকি যারা সফল হবেন না তারা অবশ্যই জানাবেন, কিন্তু বেশিরভাগ যারা এই আমলটি করবেন তাদের মধ্যে বেশিরভাগই সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটি হলো Surah ইখলাসের আমল, একেবারেই সংক্ষিপ্ত, কিন্তু এই সংক্ষিপ্ত নিয়মের কারণেই এটি হলো খুবই কার্যকরী আমল। তাহলে এই আমলটি যারা এখন করবেন তারা অবশ্যই উজু করে একটি পবিত্র রুমে শুয়ে পড়তে পারেন, কারণ আমলটি শুয়ে শুয়ে করতে হবে। একটি বালিশে চিত হয়ে আকাশমুখী হয়ে শুইয়া, লম্বা হয়ে আকাশমুখী হয়ে শুইয়া, হাত পা বিছাইয়া, একেবারেই আকাশমুখী হয়ে শুইয়া চোখ বন্ধ করে করতে হবে। চোখ বন্ধ করে ফেলতে হবে আগে। এখন আমি কারোর কমেন্ট এখন পড়ব না, শেষে পড়ব। কমেন্ট করে যান, কোনো সমস্যা থাকলে বলতে পারেন। আমি এখন কমেন্টের দিকে যদি ফোকাস দিয়ে দিই তাহলে লাইভটি অনেক লম্বা হয়ে যাবে, মূল কার্যকরী কথা পরে বলা হবে না, সেই জন্য আন্তরিক দুঃখিত। এখন কমেন্ট আমি পড়তেছি না, আপনারা কমেন্ট করে যান, আমি একটু পরে দেখব। এখন আমি বলে দিই বিষয়টা কেমনে করতে হবে। যারা যারা এখনই আমল করতে চান তারা একটি পবিত্র রুমে প্রবেশ করে ফেলতে পারেন, সমস্যা নেই। আপনারা চাইলে কেউ বাইরেও করতে পারেন, নো প্রবলেম। আপনারা কোনো জঙ্গলে, বাগানে, গাছতলার নিচে শুয়েও করতে পারবেন। তবে যারা বাহিরে করতে পারবেন না, করবেন না, করে করতে চান করে করতে পারবেন। আমি বোঝাতে চাচ্ছি এই আমলটি যে কোনো জায়গাতেই করা যায়, এই আমলটি যে কোনো জায়গাতেই করা যায়, ঘরে বাহিরে যে কোনো জায়গাতেই, শুধু জায়গাটি পবিত্র হইলেই হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এখন শুরু করা যাক তাহলে আমলটি। আমি এখন বলে দিচ্ছি, এই আমলটি Surah ইখলাসের আমল। কি করতে হবে তাহলে এখানেই লক্ষ্য করার বিষয়, আমলটি Surah ইখলাসের আমল। Surah ikhlas কিভাবে পাঠ করতে হবে?
Surah ikhlas পাঠ করতে হবে এভাবেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে Surah ikhlas 11 বার পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেই হলো লক্ষণীয় বিষয়। প্রথমবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পড়তে হবে 11 বার। কতবার? 11 বার পড়তে হবে। ভালো করে বুঝেন, শুনেন কথাগুলো আগে ভালো করে বুঝেন। অনেকেই না বুঝে করেন, এই জন্য হয় না। অনেকেই বুঝেন না, কথা শুনেন না, পরবর্তীতে দেখা যায় ভুলের কারণে নাও হতে পারে। এই জন্য ভালো করে বুঝবেন। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে Surah ikhlas পড়তে হবে। কতবার? 11 বার, প্রথমবার এটি। তারপরে যেটি করতে হবে, অবশ্যই চোখ বন্ধ করে করতে হবে। আপনি শোয়ার সঙ্গে সঙ্গেই চোখ বন্ধ করে দিতে হবে। এই আমলটি শুয়ে করতে হবে, মনে থাকে যেন। এটি কিন্তু বসে করলে চলবে না, আপনি বাহিরে করেন বা ঘরে করেন, এটি কিন্তু শুয়ে শুয়েই আমলটি করতে হবে, একদম আকাশমুখী হয়ে শুইয়া। আপনি যখন শুয়ে পড়বেন সঙ্গে সঙ্গেই চোখ বন্ধ করে দিতে হবে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দিতে হবে আগে। তারপরে আপনি প্রথমবার Surah ikhlas আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সহ পড়বেন 11 বার। এরপরে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আউযুবিল্লাহ বাদ দিতে হবে পরের বার আর কি। 7 বার পড়তে হবে Surah ikhlas এভাবেই, শুধু বিসমিল্লাহ পড়ে 7 বার পড়তে হবে। আশা করি বুঝতে পারতেছেন। যারা বুঝবেন না কমেন্ট করবেন, বলবেন আমি বুঝতেছি না, কিন্তু আমি কমেন্ট এখন পড়ব না, একটু পরে পড়ব কমেন্ট। আমি সবার কমেন্টই পড়ি। ভিডিওতে যারা যারা কমেন্ট করেন, লাইভে করেন, প্রত্যেক কমেন্টই আমি পড়ি এবং আমি আমার সময় অনুযায়ী আমি কমেন্ট রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আবার অনেকের রিপ্লাই হয়তো সময় মতো যায় না, এটা মেনে নিতে হবে। রিপ্লাই না পেলে অপেক্ষা করতে হবে। আর লাইভে সবার রিপ্লাই বা সবার রেসপন্স করা সম্ভব না। ভিডিওতে যত বেশি কমেন্ট করবেন তত বেশি রিপ্লাই দেওয়ার সুযোগ থাকে, কারণ একই সাথে তো রিপ্লাই দেওয়া যায় না, এজন্য আলাদা আলাদা সময় দেওয়া যায়, কিন্তু লাইভে তো সবার রিপ্লাই দেওয়া সম্ভব না। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার দ্বিতীয়বার আমাদের সেটি Surah ikhlas কেমনে পড়তে হবে, শুধু বিসমিল্লাহ পড়ে 7 বার পড়তে হবে। তারপরে তৃতীয়বার Surah ikhlas 3 বার পড়তে হবে বিসমিল্লাহ ছাড়া। তখন আর বিসমিল্লাহ পড়বেন না, শুধুমাত্র Surah ikhlas আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়া শুধু সূরাটি পড়বেন। কতবার? 3 বার।
শেষ, এই মানে কাজ আপনার শেষ। যদি আপনি ইতিমধ্যে পড়ে থাকেন তাহলে এখন যেটি করতে হবে, আপনি আপনার দুই হাতের মুঠো বন্ধ করে দিতে হবে, শক্ত করে দুই হাতের মুঠো বন্ধ করে দিতে হবে। শুয়া অবস্থায় শুয়ে শুয়েই হাতের মুঠো বন্ধ করে দিতে হবে। অবশ্যই আগে থেকে চোখ বন্ধ তো থাকতেই হবে, চোখ খোলা যাবে না এখনও। হাতের মুঠো বন্ধ করে দিতে হবে। হাতের মুঠো বন্ধ করার পর আপনি আপনার বুকের মধ্যে প্রথমবার 11টি ফু দিতে হবে। আপনি যে ওই Surah ikhlas 11 বার পড়ছিলেন, সেই জন্য প্রথমবার ফু দিতে হবে 11টি। তারপরের বার 7 বার পড়ছিলেন, 7টি ফু বুকে দিতে হবে। তারপরের বার 3 বার পড়ছিলেন, 3টি ফু দিতে হবে। অবশ্যই হিসেব করে যদি একসাথে দিয়ে ফেলেন কোনো সমস্যা নেই। আপনার যতবার আপনি Surah ikhlas পড়েছেন ততবারই ফু বুকের মধ্যে দিতে হবে, মনে থাকে যেন। এরপর কি করতে হবে, এখন আপনি হাতের মুঠো খুলে ফেলতে হবে। হাতের মুঠো খুলে ফেলতে হবে। অবশ্যই চোখ বন্ধ থাকতে হবে, চোখ খোলা যাবে না এখনো। হাতের মুঠো খোলার সঙ্গে সঙ্গে তখন চোখের সামনে লক্ষ্য করবেন হলদে বা লাল কোনো আলো লক্ষ্য করা যাচ্ছে কিনা না। এখানেই পয়েন্ট, এখানেই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার চোখের সামনে কোনো কিছু হলদে কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে কিনা না, এটি খেয়াল রাখতে হবে। আশা করি বুঝেছেন আমি কি বলতে চাচ্ছি, কিভাবে আমলটি করতে হবে ইতিমধ্যে হয়তো বুঝে ফেলেছেন। আবার যারা শেষে উপস্থিত হয়েছেন তারা হয়তো মাঝখান থেকে কিছু বুঝতে পারেননি, কিন্তু আমি এখানে আবার রিপিট করব না, আপনারা লাইভটি দেখে নেবেন। উপস্থিত যারা শুরু থেকেই যারা উপস্থিত ছিলেন তারা বুঝে গিয়েছেন। তো এই লাইভটি বারবার দেখবেন, যারা বুঝেননি বা শেষে অংশগ্রহণ করেছেন লাইভটি পরে দেখে নিন, অথবা এই বিষয়ে আমি একটি ভিডিও দিব কিছুক্ষণ পরে, সেম এই আমলটি এটি দিব, একটু পরে ভিডিওটি আপলোড করব, সেখান থেকেই দেখে নিন। এবং আমার চ্যানেল কিভাবে খুঁজে পাবেন, এই নামটি, এই যে নামটি লজ্জাতুন নেসা, এই নামটি লিখে সার্চ করলে চ্যানেল পেয়ে যাবেন। তারপরে এই যে যদি লজ্জাতুন নেসা নাম দিয়ে যদি না পান তাহলে ইউজার নাম, এই যে নিচে আরেকটি ছোটো দেখতে পাচ্ছেন, এই যে লজ্জাতুন নেসা ইংরেজি অক্ষরে সঙ্গে আই লাগানো, লজ্জাতুন নেসা দিয়ে এই যে আই অক্ষরটি দিলে পেয়ে যাবেন, লজ্জাতুন নেসা আই, ঠিক আছে, ওইটা দিয়ে সার্চ দিলে এই চ্যানেল পেয়ে যাবেন। অথবা এখান থেকে যে কোনো একটা টাইটেল দিয়েও সার্চ করলে পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটি এসে যায় এভাবেই সার্চ করলে। পরি চালান দিলাম, এটা লিখলেই চলে আসবে। পরি ডাকুন, হ্যাঁ, এভাবেই যদি আপনি সার্চ দেন, টাইটেল দিয়ে পেয়ে যাবেন। পরী হাজির হবে এই সূরাটি পড়লেই, পরী এখনই আসবে, এটি পড়ে দেখুন। পরী দেখুন আয়নায়, এইটি বিশেষ করে এটি সার্চ দিলে পেয়ে যাবেন। পরী দেখুন আয়নায়, এইরকম কথা লিখলেই আমার চ্যানেলটি পাওয়া যাবে। তবে যারা একটু বুঝেন, একটু ইন্টারনেট সম্পর্কে জ্ঞান রাখেন, তারা চ্যানেল খুঁজে পেতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এটি তাদের জন্য বলে দিলাম যারা একেবারেই কিছু জানেন না, সার্চ করাও জানেন না। ঠিক আছে, এখন যেটি করতে হবে, আমাদেরকে এই আমলটি পরীক্ষা করতে হবে, মানে এটি করতে হবে আর কি, এটি করতে হবে। তো এটি যে কোনো টাইমেই করতে পারবেন, এখনই করতে পারবেন, রাতে দিনে যে কোনো টাইমেই করতে পারবেন, যে কেউই করতে পারবেন, যে কেউই, একেবারেই জুয়ান, বৃদ্ধ, নারী, পুরুষ সকলেই করতে পারবেন, যে কোনো ধর্মের মানুষই করতে পারবেন। আপনি যদি অন্য ভিন্ন ধর্মের মানুষরা যদি কোরআনকে পছন্দ করেন, যদি আপনি পবিত্রতার সহিত আপনি থাকেন এবং কোরআনকে সম্মান করেন, তাহলে আপনিও এই আমলটি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কোরআনের প্রতি যদি আপনার রেসপেক্ট, মর্যাদা না থাকে, তাহলে তো এই আমলটি আপনার জন্য কাজে আসবে না। যদি কোরআনকে সম্মান দেন, মর্যাদা দেন, তাহলে অবশ্যই ইনশা আল্লাহ কাজে আসবে। আপনি যে কোনো ধর্মেরই হন, শুধু পবিত্রতার সহিত আমলটি করতে হবে। এবং কোরআন পাঠ করার জন্য যে নিয়মকানুন আছে সেগুলো জেনে নেবেন, ওই নিয়মকানুন মানতে হবে। আপনি ভিন্ন ধর্মের, কিন্তু কোরআন আপনি পাঠ করতে হলে কেমনে কীভাবে কি করতে হবে, আপনার কেমনে পবিত্রতা অর্জন করতে হবে, বা কোরআন পাঠের জন্য কোনো শর্ত আছে কিনা না, এগুলো জেনে নেবেন একটু। আমি এখানে এগুলো বলে লাইভটি লম্বা করব না, তবে এক কথায় শেষ এটি বলবো যে আপনার মধ্যে যদি কোরআনের প্রতি রেসপেক্ট থাকে, মর্যাদা থাকে, তাহলে এই আমলটি করলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে এখন যে কেউই এই আমলটি করতে পারেন, এখনই এই আমলটি শুরু করে দিতে পারেন। যদি না হয় তাহলে অবশ্যই আমি তো আছি এখানে। বলছিলাম লাইভটি সংক্ষিপ্ত থাকবে, আর লম্বা করব না। এই আমলটি খুবই কার্যকরী, এই আমলটি খুবই কার্যকরী। কারণ আপনাদের সমস্যা হলো অনেকেই ভিডিওতে লাইক দেন না, লাইক দেন না, তাহলে কেমনে হবে বলেন? এখনই আমার ওই চ্যানেলে ঢুকে যতগুলো ভিডিও আছে সবগুলোতে লাইক দেন, লাইক দিয়ে আমল করুন, যদি সফল না হন পরে আমাকে বলবেন। সফল আপনি যদি সকল ভিডিওতে লাইক দেন, সমস্ত ভিডিওতে লাইক দিয়ে এরপরে আমল করার পরে যদি না হয়, তাহলে নিজ দায়িত্ব আমার, আপনার এইটাকে সমাধান করে দেওয়ার দায়িত্ব আমার। কারণ আমি প্রত্যেকটি লাইকে অনুমতি দিয়ে রেখেছি। অনুমতি তো জনে জনে দিতে পারবো না যে আসুন অনুমতি দিলাম, আপনিও বললেন, হ্যাঁ হয়তো আমার এই যে ইমো নাম্বারে হয়তো যোগাযোগ করলেন, বললেন অনুমতি দিন, অনুমতি দিন, বা ভিডিওতে বললেন অনুমতি দিন, অনুমতি দিন। আমি খালি কি অনুমতি দিতেই থাকবো, দিতেই থাকবো, লিখতেই থাকবো? এত সময় আমার আছে, এত সময় আছে যে আপনাকে জনে জনে সবাইকে অনুমতি দিব? এটা কি কথা হইল? এই জন্য কি করছি, এই জন্য ভিডিওর মধ্যে ওই লাইকেই অনুমতি দিয়ে রেখেছি। আপনি যদি ওই লাইক বাটনে একটি ক্লিক করেন, তার মানে আপনি অনুমতি পেয়ে গেছেন, আপনি আমল করতে পারবেন। আপনার জন্য যে কোনো আমলই এখানে অ্যালাউ, আপনি যে কোনো আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু লাইক না দিয়ে যদি আমল করেন, তাহলে দেখা যাবে ওই আমলে কাজে আসবে না। কারণ হলো আপনি তো অনুমতি ছাড়াই সেটা করলেন। অবশ্যই গুরুজির অনুমতি নিতে হবে। আপনি যে কোনো গুরুজিকে ধরেন, যে কোনো গুরুজির আমল করেন, কোনো সমস্যা নেই, কিন্তু তার অনুমতি লাগবে। তার আমল করতে হলে তার অনুমতি লাগবে। যেমন কে কীরকম অনুমতি দেয় সেটা তার ব্যাপার, সেটা তার ইচ্ছা। সে যদি কল করে জনে জনে বা আপনি ফোনের মাধ্যমে অনুমতি দেয় বা কমেন্টের মাধ্যমে দেয়, তার এত সময় থাকে তাহলে তো ভালো। হ্যাঁ, কিন্তু আমি আসলে এত সময় পাই না, এই জন্য আমি ওই লাইকের মধ্যেই অনুমতি দিয়ে রেখে দিয়েছি। এখানেই অনেকে ভুল করে, লাইক না দিয়ে পট করে আমল করতে চলে যায়, এই জন্য পরে দেখা যায় হয়তো কাজে আসে না। ঠিক আছে, তাহলে আর কথা লম্বা করব না। এখন আপনারা চাইলে এই আমলটি করতে পারেন, এই আমলটি করতে পারেন, যেটি একটু আগে বলে দিলাম, Surah ikhlas এর আমলটি। একটু পরে আমি এই আমলটির একটি ভিডিও আপলোড করব, একটু পরে ভিডিওটি যাবে। সবাই চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন, সবাই লক্ষ্য রাখবেন। যদি এই লাইভে না বুঝে থাকেন তাহলে আমি ছোট্ট একটি ভিডিও দিব, ছোট্ট একটি ভিডিও দিব, ওই ভিডিওটি একটু পরে আপলোড হবে। তাহলে সেখানে একদম গুছিয়ে বলবো, একদম গোছালোভাবে ভিডিওটি থাকবে, যাতে এটি দেখে দেখে আপনি আমলটি করতে পারেন যদি না বুঝেন। একেবারেই সহজ, এর চেয়ে সংক্ষিপ্ত কোনো আমল এখন পর্যন্ত আমি দেই নাই। এটি সবচেয়ে সহজ, কিন্তু সবচেয়ে কার্যকরী, সবচেয়ে কার্যকরী। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে লাইভটি এখানেই সমাপ্তি করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকলেরই সফলতা কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুই বাড়িতে তুই বাড়িতে আমি তুই বাড়িতে।